যারা অল্প পুঁজিতে ব্যবসা করবেন তারা চলে আসবেন এশিয়া মহাদেশে এক মালিকানা মার্কেট, ভুলতা গাউছিয়া মার্কেট। আমাদের এখান থেকে আপনার সুতা তৈরি হয়, সুতা তৈরি হয়ে এখানে ডাইরেক্ট নিজেরা গেড়ে করি। এখানে আমাদের নিজের সব কিছু, সব কিছু যা আছে সব। সামনে আসেন দেখা দিই, এই কাজগুলো কেন কি নিখুঁত কাজ, নিজস্ব মেশিনে তৈরি সবগুলো কাজ। এগুলো কিন্তু প্রিন্টেড আছে, ঠিক আছে?
প্রিন্ট হচ্ছে
এগুলো আপনার বিবেক সিকোয়েন্স অল ওভার শিমুটেক্স, এই যে শিমুটেক্স সিলসুতে কিন্তু আছে, এই যে শিমুটেক্স, নিজস্ব শিমুটেক্স, ঠিক আছে?
অল ওভার। হ্যাঁ ভাই,
ব্যবসা করতে না মন ছিল টাকা রিটার্ন দিয়ে দেবো।
সত্যি
একমাত্র এখানে প্রিমিয়াম আছে, জমজম আছে, পাকিস্তান আছে, মান্নাত আছে, মার্শাল আছে, সবকিছু কাজ আমাদের কাছে কি শিমুটেক্স। 900 টাকা থ্রি পিস, মাত্র শিমুটেক্স দিছে 280 টাকা।
কি বলেন ভাই,
সাদা জেগে আমরা নিজেরা কিন্তু করি, সুতো যেটা আমরা নিজেরা সুতা করি, ঠিক আছে? আমি কিন্তু দেখাইছি, আমার কিন্তু এখানে আপনার মিশিং আছে, দেখা ঠিক আছে? এখানে মিশিং আছে আপনার তিনটা, ঠিক আছে? একটা দুইটা তিনটা মিশিং আছে। আমার কিন্তু আরেকটা গোড়ানো আর আছে তিনটা কোম্পানি নিজের পুরস্কারক। আমাদের এখানে সব ধরনের মাল চলে, কাজ করা, জমজম, প্রিমিয়াম সবকিছু মাল চলে। আমাদের কাছে ইনশাল্লাহ মাল আসবেন, প্রতি পিসে 150 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে প্রতি পিসে। প্রিন্ট করা শেষ এগুলো, ঠিক আছে? এগুলো আমার মাল আমার গোড়ান দিতে থাকা, গোড়ান যাওয়ার পর আমি ওখান থেকে কাটিং মাটিং করে মাল দিতে হয়, ঠিক আছে? এগুলো আমার কাছে মাল নিয়ে পাইকারি নিয়ে পাইকারি সেল দিবেন। কারখানা থেকে এসে, ঠিক আছে? এগুলো রুলুলের কারখানা এসে এগুলো আপনার এখানে কাটিং হইব, এখানে কাটাকাটি হইব, সবকিছু রেডি হইব। যেখানে কিন্তু আমাদের কাটিং সবকিছু এভরিথিং এখানে হয়, ঠিক আছে? যে না চলবো আপনার 1 বছর 2 বছর পরে চেঞ্জ করতে পারবেন।
কি বলেন ভাই? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আপনার বিবেচনা অনেক ভালো আছি ভাই।
ভাই কেমন আছেন? অনেক ভালো আছেন তাই তো ভাই?
জি ভাই, অনেক ভালো আছে।
তো গোডাউন তো কারখানা দেখা আসলাম ভাই, এটা কি আপনাদের?
এটা হলো আমাদের একটা দোকান, ঠিক আছে?
এটা আপনাদের শোরুম তাই তো ভাই?
এটা আমাদের শোরুম একটা দোকান, হ্যাঁ।
এরকম কয়টা দোকান আছে?
এরকম দোকান আছে আপনার 10টা দোকান আছে আমাদের, 10টা।
কয়টা? 10টা শোরুম আছে আপনাদের,
এরকম আমাদের 10টা শোরুম আছে আমাদের। এবং গাউসিয়া বাদ দিয়ে কিন্তু আমরা টাঙ্গাইল কটে আমাদের মোকাম আছে ওইখানে, ঠিক আছে?
তাই নাকি? ওখানে সাপ্তাহিক হাট বসে তাই তো?
সাপ্তাহিক হাট। আর আমরা কিন্তু নিজেরা মাল করি, আমরা কোম্পানি, এক কথা আমরা শিমুটেক্স কোম্পানি, আমাদের গাউসিয়া এক নামে চিনি শিমুটেক্স। আমরা নিজেরা মাল তৈরি করি, আমাদের কাছে মাল নিয়ে পাইকারি পাইকারি সেল দেয়। আর আমার মাল 100 100 রঙ থাকবে, 100 100%।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে 200 টাকা থেকে শুরু করলাম, ঠিক আছে?
কি বলেন ভাই?
মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা থ্রি পিস আজকে সরাসরি কারখানা থেকে মাত্র 200 টাকা থ্রি পিস।
মাত্র 200 টাকা থেকে সার্ভিস সরাসরি কারখানা থেকে ভাই। ও, তারপরে মার্কেটের নামটা কি ভাই?
আমাদের মার্কেট আমি বলে দিয়েছি, যারা চিনেন না, এটা হলো আপনার নারায়ণগঞ্জে ভুলতা গাউছিয়া মার্কেট। আর যারা চিনেন তাই গাউসিয়া মার্কেটে একে আসবেন, 12 নম্বর গল্লি 185 নম্বর দোকান শিমুটেক্স। আর আমাদের নাম করলে এক নামে চিনবো, মানে এক নাম মূল্য চিনবো, শিমুটেক্স।
কি নাম বললেন তাই তো ভাই? আজকে শুরুতে কি দেখছেন?
শুয়ে আছে বাটিক, যেহেতু গরম, যে গরম যে চাহিদা বা দেখছেন বাইরে কত পরিমাণ রোদ গরম, তো যারা গরমে ভুগতেছেন তার জন্য এসেছি বাটিক।
বাটিকের বাটিক
এই বাটিক নিয়ে ফিসে লাভ করবেন 200 থেকে 300 টাকা লাভ করবেন, 200 থেকে 300 টাকা বাটিক নিয়ে লাভ করবেন, 200 থেকে 300 টাকা লাভ।
কি বলেন ভাই? 200 থেকে 300 টাকা লাভ।
এটা হলো আপনার original free size batik, কিন্তু এটা হাতা কাপড়ের সাথেও আছে।
ওয়াও, দেখেন ফ্রি সাইজের batik এক্সট্রা থাকবে
এর অন্য কাপড়টা দেখেন, 100% রং গ্যারান্টি, 100 100%, 100% রং গ্যারান্টি।
100%। ওয়াও, এই দেখ
আমি যে মাল দিব আমার মালের প্রতি মাল 100% রং গ্যারান্টি থাকবো, 100 তে 100% গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে আর কি। কত দিচ্ছেন এটা?
মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
কি বলেন ভাই?
এবং আরো একটা চমক আছে, যারা দরুষের ভিডিও দেখবেন লাস্ট পর্যায়ে আমি একটা চমক দেখাই দিব, শুধুমাত্র ভিউয়ার্সের জন্য, ঠিক আছে?
মাত্র 200 টাকা ভিউয়ারের জন্য
তারা যারা বেশি শেয়ার করবো তার জন্য গিফট আছে, একটা চমকও একটা আছে, হ্যাঁ চমক দেবো, ভিউয়ার্স শেষ পর্যন্ত দেখতে দিব চমকটা।
চমক থাকবে। শেষ পর্যন্ত দেখতে হবে আর কি। তারপর ভাই
তারপর আপনার যে একটা বেক্সি বাটিক, এটা হলো আপনার বেক্সি বাটিক।
ভেক্সি বাটিকের মধ্যে
অনেকে মানে বলতে গেলে বাংলাদেশে হাজার হাজার মানুষ এগুলো ফটোস এসব কাপড়।
ওয়াও, দেখেন কত সুন্দর একটি কালেকশন, মাশাআল্লাহ, 100%।
এটা কিন্তু আপনার রঙ 100% গ্যারান্টি। যারা অল্প পুঁজিতে ব্যবসা করবেন তা অবশ্যই শিমুল টেক্সে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, শিমুটেক্সে আসতে হবে,
হ্যাঁ, আমাদের কাছ থেকে আপনি 10 থেকে 20 হাজার টাকা মাল নিলে সুন্দর মতো ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন, কোনো ভয় গুই থাকবো না।
ব্যবসা করতে পারবে।
আমরা ব্যবসা করতে না মন চাইলে টাকা রিটার্ন দিয়ে দেবো, ব্যবসা করতে না মন চাইলে টাকা রিটার্ন দিয়ে দেবো, একমাত্র শিমুল টেক্স দিব।
কি বলেন ভাই, আবার বলেন ভাই? সত্যি
আমরা কোম্পানিতে ভাই সবার কইবো কিন্তু সবার তো না, আমার নিজের কোম্পানি মাল, আমার সবকিছু আমার নিজে তৈরি করা মাল। যারা জেলা পর্যায়ে থানা পর্যায়ে পাইকারি থ্রি পিস যারা নেবেন তা অবশ্যই শিমুল টেক্স আমাদের সাথে যোগাযোগ করবেন। তা আমরা আমার কাছে মাল নিয়ে পাইকারি নিয়ে পাইকারি সেল দিবেন দোকান দোকানে।
সবচাইতে বেশি কম কমে পাবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই, আমার কাছে মাল নিয়ে তারা মার্কেটে মার্কেটে পাইকারি পাইকারি সেল দিতে পারবো, কারণ আমি কোম্পানি ভাই, বুঝেন নাই।
পাইকারি সেল দিতে পারবেন। এটার প্রাইস কত ভাই?
এবার আমার প্রাইস মাত্র 450।
450 টাকা।
আর দেখা যাচ্ছে আপনার বেক্সির মধ্যেই এটা আরি কাজের বাটিক, আরি কাজ করা বাটিক, এটা হচ্ছে মাত্র 460 টাকা, মাত্র 460 টাকা আরি কাজ বাটিক, পিওর আরি কাজ বাটিক।
আরি কাজের? ওয়াও, 460 টাকা আরি, মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর আরি কাজের কালেকশন।
এই যে ওনাটা দেখেন ভাই, ওনাটা আমি দেখাই দিই, ওনাটা খোলেন, ওনাটা আমি দেখাই দিই, ওনাটা আপনার দেখেন ভাই, বিশাল নামাজি ওড়না।
কেমন ভাই ওনা?
আমার প্রতিটা মার্কেটে নামাজি ওড়না, নামাজি ওড়না, বিশাল বড় কালারফুল, 100 100 রঙ গ্যারান্টি, মাত্র 460, মাত্র 460 টাকা।
নামার জন্য দেখেন কালারফুল এর মধ্যে দুই কালারের কম্বিনেশন। কত এটা? 460 টাকা, তাই তো? তার মানে 200 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের কিন্তু আপনাদের এখানে পাবে, তাই তো ভাই?
আমাদের এখানে সব রেডি মাল আছে। আমাদের এখানে আপনার তুলি বাটিক, রঙ্গ মেলা বাটিক, সব বাটিক আছে। কাজগুলো দেখছেন নিমিশ নিমিশিং কাজ, ঠিক আছে, নিখুঁত কাজ।
ওয়াও, একদম নিখুঁত কাজের মধ্যে, তাই তো ভাই?
এই যে আরেকটা কাপড় দেখে, এটা ওলনার মধ্যে আরি কাজ, ওলনা সহ আরি কাজ থাকবে কাপড়টা।
ওনা সহ দেখেন যারা অল ওভার আরি কাজ চাচ্ছেন তাদের জন্য, তাই তো ভাই?
এটা চাচ্ছেন তার জন্য কাপড়টা ভাই দেখেন ফিনিশিংটা, বাটিকের মধ্যে আমার নিজস্ব তৈরি করা বাটিক, কিন্তু এগুলো নিজস্ব তৈরি করা বাটিক, মাত্র 520 টাকা, 520 টাকা মাত্র।
ওয়াও, নিজস্ব, মাশাআল্লাহ। দেখেন 520 টাকা,
পাশে ওলনা দেখেন, ওলনা থাকবে গর্জিয়াস কাজ থাকবো, ওলনা কিন্তু গর্জিয়াস কাজ থাকবো।
একদম গর্জিয়াসের মধ্যে আরি কাজ।
আমার কাছ থেকে মাল নিয়ে আপনি বেশি দূরে না, নিজে আত্মীয় স্বজনের কাছে মাল বেচবেন, টাকা লাগবো মাত্র 520।
দেখেন টার্সেল দেওয়া থাকবে, তাই তো ভাই? মাশাআল্লাহ। এবার কত বললেন? 520 টাকা। ভাই অনলাইনে যারা অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকা অর্ডার করতে পারে মাল?
এগুলো কিন্তু অনলাইনে দিয়ে বাসে বসে মাল নেন, তাহলে আপনি 6 থেকে 10 হাজার টাকা মাল নেবেন, সুন্দর মতো ব্যবসা করতে পারবেন।
ব্যবসা করতে পারে, তাই তো?
হ্যাঁ অবশ্যই। আর আমাদের কাছে যে বাড়িগুলো আমি দেখাইতেছি, এগুলো অনেক সব দোকান যে আপনি আনতে যান, যে পাইকারি আনতে যান, প্রতি পিসে 200 টাকা 150 টাকা লাভ দিতে হবে করে।
তাই নাকি ভাই?
আর আমার দিয়ে গেছে মাত্র কত 520। হ্যাঁ, আপনি নিয়ে হ্যাঁ পাইকারি সেল দিবেন, আপনি নিয়ে ওর কাছে পাইকারি।
তাই নাকি ভাই?
আর আপনার যে মাল আমার কাছে নিবেন, আপনি দূরে করে যাইতে হইবেন, আপনার নিজে আত্মীয়জন যারা সারাই মাল নিয়ে যাবো গা।
মাল নিয়ে যাবে, তাই তো ভাই? কি দামে কম সেল বেশি, তাই তো ভাই?
হ্যাঁ মাল নিয়ে যাবো গা। কারণ আমাদের দাম এরকম সেল বেশি, আমাদের মানও ভালো, কাপড়ের সুতি কাপড় আমার।
মানও ভালো হবে। এই যে যেহেতু কারখানা থেকে নিতে যাচ্ছেন তারা যোগাযোগ করবেন।
হ্যাঁ অবশ্যই মাল নিলে আমাদের শিমুল টেক্স আসবেন। এই দেখেন
এই দেখুন, ওয়াও, মাশাআল্লাহ, কত সুন্দর একটি কালেকশন ভাই।
কাপড় লাগছেন, অরিজিনাল বেক্সি বাটিক, বেক্সি বাটিক এগুলো, এগুলো আপনার তুলি বাটিক বলে, তুলি, হ্যাঁ তুলি বাটিকই বলে।
বেক্সি বাটিকের মধ্যে রং কস 100% হবে, তুলি বাটিকের মধ্যে, তাই তো?
এই যে কাপড়ের কাজটা দেখেন ভাই, নামাজিও না, ঠিক আছে।
ওনাটা দেখেন
আর কাপড়ের কাজটা দেখেন, দেখছেন এটা কি সুন্দর কাজ, নিমিশিয়াম কাজ করে।
পুরা নামাজ, ওয়াও, অস্থির ভাই।
এগুলো কাপড় ভাই গ্রাম অঞ্চলে অ্যাভেলেবেল 900 টাকা বিক্রি করতেছেন, 900 টাকা গ্রাম অঞ্চল, মাত্র 550, মাত্র 550, 900, 900 চোখ মুজে সিল করবো।
কত দিচ্ছেন আপনারা? 550 টাকা। 550 নিয়ে কত সেল করবে? 900। ও দেখেন, তারপর ভাই
দেখেন হাতা বাসা দেওয়া আছে। তারপরে যে আরেকটা থ্রি পিস দেখাইতেছেন, ঠিক আছে,
এটা কি সুন্দর,
এটা হলো মাত্র 250 টাকা, মাত্র 250, 200 ভিডিও দেখবেন আমার, 200 করে 250 মাত্র, পঙ্কজ 100% গ্যারান্টি।
কি বলেন ভাই? 250 টাকা, তাই তো ভাই? এগুলো রং থাকবে। এই দেখুন, ওয়াও,
মাত্র জয়পুরি মুস্কান জয়পুরি গুলো, ভাইরাল জয়পুরি যেগুলো বললে, মাত্র 250, ফ্রি সাইজ, অরিজিনাল, অরিজিনাল ভাই, অরিজিনাল কাপড়, বুঝেন না, কাপড় শিমুটেক্স যা দিব সব অরিজিনাল, মাত্র 250 টাকা।
ভাইরাল জয়পুরি যেটা, তাই তো ভাই? মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজের, অরিজিনাল না ভাই? পুরো অরিজিনাল। 250 টাকা পাচ্ছেন, তাই তো?
900 টাকা থ্রি পিস, মাত্র শিমুটেক্স দিছে 280 টাকা, মাত্র 280, 900 টাকা থ্রি পিস মাত্র 280 টাকা, 280 টাকা মাত্র।
কি বলেন ভাই? 80 টাকা, তাই তো ভাই? ও, তার মানে সব ধরনের সুযোগ সুবিধা শিমুটেক্স দিচ্ছে
সব দোষের রং থাকবে 100% গ্যারান্টি, 100% রং গ্যারান্টি থাকবো, 100 থাকবো।
100%। ক্যাটালগ সহ থাকবে না ভাই? ক্যাটালগের সহ মাল পেয়ে যাবেন আপনারা।
কাপড়টা আমি দেখাই আপনার, ঠিক আছে? 100% রং, হ্যাঁ সুতি, পিওর সুতি কাপড়, পিওর সুতি হবে এগুলা।
একদম সুতির মধ্যে না ভাই? পিওর সুতির মধ্যে হবে। এই দেখেন, তার মানে যারা মিডিয়াম সাইজ হবে যেহেতু সবার হবে না,
কাপড়গুলো দেখেন আপনি, এটা কিন্তু আপনার সবার হবে না, যারা অতিরিক্ত চিকন তাদের হবে, যারা অতিরিক্ত মোটা হবে হইতো না, আবার বুঝেন নাই, তাদের জন্য হইব।
যারা মিডিয়াম সাইজ আছে তাদের জন্য কিন্তু চিকন বা মিডিয়াম।
মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা।
কি বলেন ভাই? ওন্না কয় হাত হবে?
ওলনা 5 হাত, 5 হাত ওলনা।
5 হাতের। মাশাআল্লাহ, দেখেন
শিমুটেক্সে আসবেন, হাসি মুখে মুখে মাল নেবেন, আমার হাসি মুখে মাল নিবেন, ঠিক আছে?
মাল নেবে, তাই তো?
ভয় পাবেন না, ঠিক আছে?
তবে রিস্ক নাই আর কি আপনাদের।
কোনো রিস্ক নেই ভাই। আমি কি কইছি, আমি কোম্পানি ভাই, সব সময় শিমুটেক্স থেকে মাল নেওয়ার চেষ্টা করবেন, কারণ আমরা কোম্পানি।
তার মানে কোম্পানি থেকে যারা নিতে যাচ্ছে কম দামে ভালো মানের প্রোডাক্টটা কোথায় আসবে?
কম দামে ভালো মান তারা শিমুটেক্স আসবে, ভুলতা গাউছিয়া মার্কেট কিন্তু এটা শিমুটেক্স।
শিমুটেক্স
এই যে ব্লক করা থ্রি পিস, মাত্র ব্লকের 900 টাকা থ্রি পিস।
ব্লকের।
এগুলো আপনার 900 টাকা থ্রি পিস মাত্র 320 টাকা, 900 টাকা থ্রি পিস মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা।
কি বলেন ভাই? কি বলেন ভাই? 320 টাকা। কাজ করা ভাই, কাজ করা থাকবে।
কাজ করা এগুলো, বিহারি কাজ করা এগুলো।
দেখেন ওড়নাটা দেখি ভাই, আমাকে ওড়নাটা, তাই নাকি ভাই?
ওলনাটা ভাই বা ফারি ওলনা ভাই, এটা দিয়ে ভাই একটা থ্রি পিস হইব ভাই ওলনা দিয়ে।
থ্রি পিস হবে।
অবশ্যই দেন ওলনা মাত্র 320 টাকা।
কত আপনার? 320 টাকা। তারপর
এগুলো কিন্তু আপনার অনলাইন অনেকে ঠকতেছে, অরিজিনালটা পাইতেছে না। তো অরিজিনাল নিলে শিমুটেক্স আপনি অবশ্যই আপনি আসতে হইব অরিজিনাল কিছু নিলে।
তারপরে
তারপর আপনার যে মালহার, হ্যাঁ মালহার বি প্লাস গোল্ড, অনেকে এ প্লাস আছে, আমি কিন্তু বি প্লাস দিছি, কারণ কি বি প্লাস মাল বল আমি নিজে করতেছি এটা, এই জন্য মাল অনেক ভালো দিতেছে,
মাথার মধ্যে বি প্লাস বি প্লাসের মধ্যে সবচেয়ে বেস্ট কালেকশন, তাই তো ভাই?
বেস্ট কালেকশন এটা, ঠিক আছে? মালহার জগৎ এটাই বেস্ট। এই কাপড়টা দেখেন, এই কাপড়টা দেখছেন, এটা পিওর সুতি কাপড় কিন্তু এগুলো পিওর সুতি হইব।
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন অস্থির একটা কালেকশন, পিওর সুতির মধ্যে হবে।
এই যে ওড়নাটা দেখেন ভাই, এগুলো আপনার যারা ক্ষুদ্র ব্যবসায়ী বাসায় বসে বিজনেস করবেন, চোখ মুজে ভিতরে 300-400 টাকা লাভ করবেন।
300-400
হ্যাঁ 300 লাভ হয়। যারা দোকানে সেল পাইকারি নিয়ে তার পাইকারিতে 100 টাকা লাভ করবো পাইকারিতেই।
100 টাকা লাগবে। কত এটা?
পেয়েছি মাত্র 390 টাকা, মাত্র 390 টাকা, ঠিক আছে?
390 টাকা। এরপরে
তারপর দেখা যাচ্ছে আপনার এই যে আটটা লোন দেখাইতেছে, হ্যাঁ 12টা লোন দেখা, হ্যাঁ লোন দেখাইতেছে একটা।
লোনের মধ্যে
এই যে জয়পুরের লোন বল যেটা, জয়পুরের লোন যেটা, জয়পুরের লোন যেটা, এই লোন এই দেখেন শিমুটেক্স আইলে আবার নতুন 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 ডিজাইন পাবেন, সব নতুন নতুন অবশ্যই।
জয়পুরি লোন। এই দেখেন, তার মানে শিমুটেক্সের তো ডিজাইনের শেষ নেই, ডিজাইন পাবেন।
এই দেখেন, দেখছেন এটা,
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন
এটা হলো আপনার অরিজিনাল প্যাটেলের মধ্যে, প্যাটেল জয়পুরি বলে এটাকে, হ্যাঁ প্যাটেল জয়পুরি বলে।
প্যাটেল জয়পুরি, তাই তো ভাই? মাশাআল্লাহ, কালারগুলো ডিজাইন থাকবে আর
কাপড়ের এগুলো কিন্তু অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, কালার আছে। এই যে ওলনাটাকে মায়াবী ওলনা, এগুলো কিন্তু বর্তমানে যারা শুটিং না নাটক করে তারা অবশ্যই নিয়ে পড়তেছে ভাইরাল এগুলো।
একদম ভাইরাল, তাই তো ভাই?
হ্যাঁ, সেলিব্রিটি এগুলো পরে সব কাপড় মাত্র 420 টাকা, 420 টাকা।
সেলিব্রিটি আর কি। কত সেটা? 420 টাকা। এরপর ভাই
তারপর আরেকটা আপনার যে পোশাকের মধ্যে সামনে পিছনে কাজ, পোশাকের মধ্যে মাত্র রেট দিয়ে দেবো ভাই একবার অফার রেট ভাই 700 টাকা থ্রি পিস দিয়ে দেবো ভাই মাত্র 420 টাকা দাম।
পোস্টে একদম কি বলেন ভাই?
700 টাকা থ্রি পিস মাত্র 420, 420 টাকা।
420 টাকা।
কারণ কারখানা থেকে মাল নিবে না জিতে দেবেন এক কথা, আমরা নিজে বুঝ করো।
ওয়াও, দেখেন তাই নাকি ভাই?
এই যে ওনলা কিন্তু থাকবে আরি কাজ, ওনলা থাকবে আরি কাজ, আরি কাজও থাকবে ওনলা মাত্র 420, 420 টাকা মাত্র।
আরি কাজের, আরি কাজের সুন্দর কাজ করা থাকবে। কত এটা? 420 টাকা।
এই যে দেখছেন ভাই, এটা বসুন্ধরা লোন, শিমু টেক্সের বসুন্ধরা লোন, সুন্দর কালেকশন দেখছেন ভাই, মাত্র 450, 450।
এটা কিসের মধ্যে ভাই? বসুন্ধরা লোনের মধ্যে। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন আছে। কত ভাই? 450 টাকা।
এই দেখেন, এটা হলো আপনার ওনলা,
এটা কি ওড়না নাকি ভাই? ওরে কালেকশন দেখেন, ডিজাইনটা দেখেন কত সুন্দর ভাই।
সুন্দর প্রিন্ট, মাত্র 450, 450 টাকা পাইকারি।
কত সেটা? 450 টাকা। পাইকারি। ও, তার মানে যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন তাদের জন্য অবশ্যই।
অবশ্যই যারা ব্যবসা করবেন তাদেরকে খুচরা কিন্তু না, খুচরা কিন্তু বেশি আমরা অরিজিনাল পাইকারি পাইকারি সেল করি।
আপনি চাইলে কিন্তু 10 পিস নিতে পারবেন আপনার কাছে,
হ্যাঁ, আমাদের কাছ থেকে এসে আপনি 10 পিস নিয়ে মাল ব্যবসা করতে দিতে পারেন, কিন্তু ব্যবসা করলে আপনি বললাম না 10, 15, 20 হাজার টাকা মাল নিলে সুন্দর মতো ব্যবসা করতে পারবেন।
ব্যবসা শুরু করতে পারবেন।
এটা আপনার জমজম মাস্টার কপি, জমজম এটা জমজমের মাস্টার কপি, জমজম মাস্টার কপি।
এটা কি ভাই? জমজমের মাস্টার কপি ভাই। ওরে কালেকশন, সাইজটা দেখেন, সিল সহ আছে জমজমের, জমজমের সুইস কটন, তাই তো ভাই?
এই যে সিল শুদ্ধ আছে, দেখাই দিই আপনার, সিল সহ আছে। হ্যাঁ, জমজম সুইচ কটন মাত্র ভাই 450।
কত ভাই?
অবাক করা ভাই, 900 টাকা টিভি যেগুলো, এগুলো অ্যাভেলেবেল খুচরো বিক্রি হচ্ছে 900 টাকা করে, আমি দিব মাত্র 450, 450 টাকা।
450। আর আপনি মাত্র 450 টাকা। তারপর
শিমু টেক্স আইবে না জিতে দেবে 450 টাকা মাল নিয়ে। এই যে অরিজিনাল পাকিজা ভাই, অনেকে বিভ্রান্তি আছে, অরিজিনাল মাল দেয় না। এই যে সিল দেখাই দিলাম, পাকিজা, পাকিজা অরিজিনাল পাকিজা,
এই দেখেন, রিক্সা ভাই, পাকিজার অরিজিনাল পাকিজার মধ্যে যারা নিতে যাচ্ছেন তাদের জন্য মূলত।
অবশ্যই তাদের মধ্যে দেখেন,
এই দেখুন, ওয়াও মাশাআল্লাহ, পাকিজার কালেকশনটা দেখেন, পাকিজার কালেকশন।
দেখছেন ভাই পাকিজা অরিজিনাল পাকিজা, শিমু টেক্সের অরিজিনাল পাকিজা লোন মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা।
কত ভাই? 480 টাকা। ওড়নাটাও দেখেন অস্থির একটা ডিজাইনের মধ্যে নামাজ।
নামাজি ওলনা, প্রতিটা আমার শিমু টেক্সের প্রতিটা মাল থাকবো নামাজি ওলনা, বিগ সাইজ ওলনা।
তারপর সুতি কালেকশন শিমুটেক্সের সব অ্যাভেলেবেল পাবেন,
সুতি কাপড় জানিবেন শিমু টেক্সে অ্যাভেলেবেল আসবেন পেয়ে যাবেন, ঠিক আছে।
অ্যাভেলেবেল আছে।
কোনো এগুলো আপনার পাকিস্তানি বোম্বে, পাকিস্তানি বোম্বে কালেকশন এগুলো।
এটা কিসের মধ্যে? পাকিস্তানি বোম্বে লোনের মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ, এগুলো আপনার প্রতিটা মাল থাকবে স্যালার আধা গজ, ওলনা নামাজি ওলনা 5 হাত, বই থাকবে ফ্রি সাইজ।
এটা কিসের মধ্যে ভাই?
এগুলো আপনার Pakistani Bombay collection, Pakistani Bombay collection Shimu টেক্সের পাকিস্তানি বোম্বে কালেকশন।
Pakistani Bombay collection, তাই তো ভাই? শিমুটেক্সের মাশাআল্লাহ দেখেন, ওয়াও সাইজটা দেখেন, ওড়নাটা দেখি, এটা
এটা ওনারা দেখাই দিই আপনি বুঝতে, এটা ওনাটা বিশাল বড় ভাই, এগুলো ভাই বিশাল বড় ওনা, বিশাল বড়, মাত্র 550, মাত্র 550 পাকিস্তানি বোম্বে লোন।
ওড়নাটাও দেখেন, বিশাল সাইজের ওড়না পাচ্ছেন। কত ভাই এটা? 550 পাকিস্তানি বোম্বে লোন, তাই তো? এই দেখেন, তারপর ভাই
তারপর আপনার এই যে আপনার ফকির লোন, ফকির লোন, এটা কিন্তু আপনার জরি কাজ রইব,
ফকির, কি বলেন?
ভাই?
জরি কাজের, জরি কাজের, জরি কাজের ফকির লোন।
ওয়াও, দেখেন জরি কাজের কাজ করা পাচ্ছেন আর কি, মাশাআল্লাহ। এগুলো ভাই জোরে উঠবে নাকি আবার ভাই?
না না না, ওটার কোনো চান্স নাই, ওটার কোনো চান্স নেই ভাই।
তাই নাকি ভাই? তার মধ্যে যা আছে তাই থাকবে আর কি।
শিমু ট্যাক্স কি দিলাম জানিবেন, রং খরচ দিবেন, ওই এটা জরি গ্যারান্টি দিলাম 1 বছর দাম, 1 বছর গ্যারান্টি দিলাম আমি জরি কাজের।
1 বছর গ্যারান্টি। কত ছিল ভাই?
পেয়েছি মাত্র 520 টাকা, 520 টাকা।
520 টাকা।
তারপর দেখাচ্ছি আপনার শিমু ট্যাক্স, শিমু ট্যাক্সের আপনার বুটিক্স কালেকশন, বুটিক্সের এগুলো, ঠিক আছে, বুটিক্সের মধ্যে এই যে দেখছেন গলায় কাজে থাকবে, ফ্রি সাইজ।
বুটিক্সের, হ্যাঁ দেখেন শিমু ট্যাক্সের বুটিক্সের মধ্যে নিতে যাচ্ছেন। ওয়াও মাশাআল্লাহ, দেখেন কাজ করা, দেখেন গলায় অস্থির কাজ করা থাকবে, তাই নাকি ভাই?
এগুলো নিয়ে আপনি গুলজামা অ্যাভেলেবেল বানাইতে পারবেন অবশ্যই। ওলনাতে থাকবো নামাজি বিশাল বড় ওলনা, ফুল পিন, গোলাপ ফুল পিন দিয়েছি, জবা ফুল দিয়েছি, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা অফার প্রাইস।
ফুল নামাজি প্রিন্টের মধ্যে। কত দিচ্ছেন ভাই? মাত্র 500 টাকা।
খুব তাড়াতাড়ি আসছে শিমু ট্যাক্সে, অনেক তাড়াতাড়ি আসতে দিব। আরটা দেখা যাবে বিবেক সিকোয়েন্স, এটা আপনার বিবেকের, এটা বিবেকের আবেগের থ্রি পিস, এগুলো সব হলো আবেগের, ঠিক আছে।
এটা কিছু মধ্যে ভাই? ওয়াও, দেখেন শিমু ট্যাক্সের বিবেক। ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর শিমু ট্যাক্সের কাজ করা, 520 টাকা।
শিমু ট্যাক্সের বিবেক কালেকশন মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা,
এই দেখেন ওনাটা সহ পাচ্ছেন 520 টাকায় পেয়ে যাচ্ছে, তাই তো?
520 টাকা বেরিয়ে গেছে।
মাশাআল্লাহ। কি বলবেন?
তারপরে যাচ্ছে আপনার এ প্লাস, এ প্লাস, যে শিমু ট্যাক্সের এ প্লাস রাঙ্গুলি, রাঙ্গুলি এ প্লাস মাত্র 580, মাত্র 580 ভাই।
এ প্লাস, এ প্লাস গাঙ্গুলি, কি বলেন ভাই? 580 টাকায়,
900 টাকা করে বেচে, অ্যাভেলেবেল 780 টাকা ভাইকের পিসি অনেক, আমি মাত্র 580, 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি আপনার ভিউয়ারদের, মাত্র 580 টাকা।
তাই নাকি ভাই? মাত্র 580 টাকা। মাশাআল্লাহ। এই দেখেন
এ প্লাস শিমু ট্যাক্সের এ প্লাস রাজকীয় অনলাইন এগুলো সব।
এ প্লাস রাজকীয়, রাজকীয় না, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই এগুলো যা পড়বে মনে হয় রাজকীয় ভাবে পড়বো।
রাজকীয় না পাচ্ছেন।
তারপর দেখায়
প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু কালার ডিজাইন থাকবে আর কি,
আমাদের প্রত্যেকটা থ্রি পিস রঙ থাকবে 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি।
আমাদের কিন্তু অ্যাভেলেবেল অনেক কালেকশন আছে, ঠিক আছে। আমাদের এখানে গোডাউন মাল দেখাইছিলাম না, জন্ম খুলে এখানে আরো অনেক কালার আছে, গোডাউন তো আছে, এখানে অনেক অনেক কালার আছে।
অনেক কালার ডিজাইন থাকবে
আমাদের এখানে কালারগুলো দেখেন আপনি, ঠিক আছে। এই যেগুলো কালারগুলো দেখেন, একটা মাল দেখাই আপনি ভিউয়ার্স করে।
এই ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটাল প্রিন্ট ভাই, শিমু ট্যাক্সের প্রতিটা ভাইরাল কালেকশন কিন্তু এগুলো, এগুলো কিন্তু ভাইরাল, ঠিক আছে।
ওয়াও, ভাইরাল কালেকশন, মাশাআল্লাহ। দেখেন ভাইরাল ভাইরাল থ্রি পিস পাচ্ছেন।
কালারগুলো দেখছেন এগুলো কি, Pakistan premium cotton lawn original, মাত্র 750।
এগুলো কত ভাই? original 750 টাকা,
অরিজিনাল প্রিমিয়াম লোন নিলে শিমু ট্যাক্সের মানে পাকিস্তান লোন 750। আর পাকিস্তানি জমজম নেন, এটা আবার রেট কম আছে।
750 টাকা। পাকিস্তান জমজম
হ্যাঁ পাকিস্তান জমজম নিলে আপনার রেট পড়বো 740 টাকা।
740, 10 টাকা কমে, তাই তো ভাই?
হ্যাঁ 740 টাকা পড়বো, 10 টাকা কম থাকবে। এই যে এটা পাকিস্তান, এই যে শিমু ট্যাক্সের জমজম কালেকশন।
এটা কিসের মধ্যে ভাই? পাকিস্তান জমজম, মাশাআল্লাহ।
হ্যাঁ পাকিস্তান জমজম দেখছেন এগুলো কালার ভাই, অনেক অনেক কালার ডিজাইন আছে এগুলোর মধ্যে।
দেখেন ওয়াও,
ওলনাগুলো দেখেন মাত্র 740 টাকা, 740 টাকা।
কত দিচ্ছেন ভাই? 740 টাকা পাচ্ছেন।
তারপরে যে আমি কিন্তু গোডাউনে কারখানায় কিন্তু আমি সব কাপড় দেখা নিয়ে এসেছি, এগুলো রেডি হইতেছে।
দেখেন যারা দ্রুত যোগাযোগ করুন। কারখানা যেটা হচ্ছে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যেটা, এই যে দেখাই দিই, অল ওভার কাজ থাকবো, লাক্সের সুপার বল দিয়ে দিচ্ছি আমরা, মাল থাকবো।
এই দেখেন তাহলে আমরা কারখানাতে যে কাজটা হচ্ছিল ওইটা আমরা নিয়ে আসছি, তাই তো ভাই?
হ্যাঁ, এই যে কাপড়টা দেখেন, এই যে
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর। আমরা কিন্তু ভিডিওর শুরুতে কিন্তু দেখিয়েছি কাজ করার মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে বিবেকের শিমুটেক্স, মাশাআল্লাহ
শিমুটেক্স, সামনে পিছনে অল ওভার কাজ থাকবো, সামনে পিছনে অল ওভার কাজ, এই যে আবার হাতা কিন্তু কাজ থাকবো।
অল ওভার কাজ করা পাচ্ছেন, হাতের সহ কাজ থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ, এই যে ওনারা দেখেন গর্জিয়াস কাজ থাকবো, ওনার কাজ থাকবো গর্জিয়াস।
ওনাকে সিকোয়েন্স, ওনার সহ কিন্তু সিকোয়েন্স পাচ্ছেন। কত হচ্ছে এটা?
মাত্র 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 850 আপনার ভিউয়ার্সের জন্য, শুধু ভিউয়ার্সের জন্য, যারা ভিডিও দেখে আসবেন তার জন্য এই স্পেশাল অফারগুলো।
850 টাকা
হ্যাঁ, আয়ে বলতে পারবো যে আমি ভিডিও দেখেছি আপনার ভাই, আয়ে বলতে হইব, না বললে আপনি অফার পাইতেন না জীবনও।
স্পেশাল অফার থাকবে, এই অফার পাবেন, তাই তো ভাই?
হ্যাঁ, তাহলে উল্লা দাম কি আপনি রাগ হয়ে যাবেন। আয়ে বলতে হবে যে আমি ভিডিও দেখেছি, আয়ে আপনি বলতে হবে যে ভাই আপনার ভিডিও দেখেছি, তাহলে আর কিছু আপনার স্বপ্নের সঙ্গে দিয়ে দিবেন, আইসা আপনার স্বপ্নের সঙ্গে দিয়ে দিবেন।
ভিডিও দেখে আসছে। এই দেখেন, এই দেখেন, ওয়াও, এটা কিসের মধ্যে ভাই?
এই যে এটা এক্সিএম বিবেক কালেকশনের মধ্যে, সব বিবেক কালেকশন গুলা অল ওভার কাজ করা কিন্তু মাল এগুলো অল ওভার কাজ করা থাকবে এগুলো।
বিবেকের। তো বিবেকের দারুণ দারুণ কালেকশন, অল ওভার কাজ করার মধ্যে ডিজাইন হবে অ্যাভেলেবেল। উন্নাটাও দেখেন মাশাআল্লাহ, 850 টাকা।
হ্যাঁ, মাত্র 850, মাত্র 850 টাকা এগুলা, ঠিক আছে।
তারপরে
শিমুটেক্সের অরিজিনাল মান্নাত, এই শিমুটেক্সের মান্নাত, এই দেখেন ভাই শিমুটেক্সের মান্নাত,
এটা কিসের মধ্যে ভাই? শিমু ট্যাক্সের মান্নাত। ওরে ভাই দেখেন মান্নাতের কালেকশন কিন্তু চলে আসছে, তাই তো ভাই?
এই যে কালেকশন এগুলা
ওয়াও দেখেন শিমু ট্যাক্সের মান্নাত কালেকশন চলে আসছে, দারুণ কালেকশন।
শিমুটেক্সের মান্নাত, এই যে সিলটা দেখা যাবে
ওয়াও মান্নাতের শিমু ট্যাক্স,
শিমুটেক্সের মান্নাত। এগুলো কিন্তু আপনার 1700 1850 টাকা বেচা কিনা, আর আমি যদি মাত্র 950 টাকায়, মাত্র 950।
তাই নাকি ভাই? 950 টাকা,
আমার কাছে যে এগুলো নিবেন এগুলো আপনি অ্যাভেলেবেল 900 মার্কেটে যান, দাম ছিল 2200 200 টাকা খুচরা দাম ছিল 2200 200 টাকা, মাত্র 950।
তাই নাকি ভাই? আর আপনি দিচ্ছেন কত?
আমার কাছে মাল নিয়ে আপনি ভাইকিয়ে নিয়ে ভাইকিয়ে সেল দিবেন, ওই দোকানের কাছে আপনি সেল দিবেন।
950 টাকা। পাইকারি সেল দিতে পারবেন। আচ্ছা, তারপর
তারপর আপনার একটা কালেকশন আছে আপনার এই সেম কালারই আছে মান্নাতের মধ্যে, আটটা কালার, হ্যাঁ আটটা ডিজাইন আমাদের কাছে আসবেন, নতুন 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 অনেক ডিজাইন পেয়ে যাবেন
মান্নাতে আরো একটা ডিজাইন, তাই তো ভাই? ওয়াও মাশাআল্লাহ, মান্নাতে কালেকশন, তাই তো ভাই?
মান্নাতের মধ্যে। পরে এই যে আরেকটা মাল আছে আপনার মার্শালের মধ্যে, মাল মাত্র রেডি হয়েছে।
মাশাআল্লাহর মধ্যে
দেন আমার কাছে ভিডিও দেন ভিউয়ার্সকে দেয় কালারগুলো, মাত্র এই মালটা মাত্র রেডি হইতেছে পুরানো। এই যে এই মালটা, এই যে দেখা দিই শিমুটেক্সের মার্শাল কালেকশন, এই যে মার্শাল মাত্র কত জানেন ভাই?
এটা কি সুন্দর ভাই? শিমু ট্যাক্সের মাশাআল্লাহর মধ্যে, তাই তো ভাই? মাশাআল্লাহ, কত ভাই?
মাত্র 1050, মাত্র 1050 টাকা।
1050, একদম গর্জিয়াস থ্রি পিস, তাই তো ভাই?
গর্জিয়াস ভাই, এগুলো কিন্তু ভাই নিবো আর বেচবো, কোনো কথা নিবো আর বেচবো।
তাই নাকি ভাই? এই
এটা কিন্তু আপনার 48 প্লাস বডি এগুলোর লম্বা।
48।
এই দেখেন,
ওরে ভাই মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালেকশন,
দেখছেন এগুলো ভাই, এই যে কাপড়ের কাজগুলো দেখছেন ভাই, নিখুঁত কাজ একবারে।
পুরা দেখেন কাটওয়ার্কের কাজ, বোরিং এর কাজ থাকে, তাই তো ভাই?
কারণ আমার নিজের মেশিনের কাজ এগুলা, হ্যাঁ আমার নিজের মেশিনের কাজ, নিজের প্রিন্টের, নিজের ডাইং, আমার সবকিছু নিজের।
এই দেখেন ওনাটা হবে কাটওয়ার্কের, মাশাআল্লাহ।
ওনা হবে আপনার কাট ওয়ার্কের, মাত্র 1050।
কত ছিল এগুলো? 1000,
আপনার ভিউয়ার্সের জন্য শুধু 1050, মাত্র 1050 টাকা।
1050 টাকা, তাই তো ভাই? মাশাআল্লাহ, তার মানে যারা নেবেন অবশ্যই কোথায় আসতে হবে ভাই?
যারা অবশ্যই নিবেন তারা অবশ্যই আসবেন নারায়ণগঞ্জে ভুলতা গাউছিয়া মার্কেট। এটা কিন্তু আপনি অনেক ঢাকা গাউসিয়া জায়গায়, ঢাকা না, এটা আপনার নারায়ণগঞ্জে ভুলতা গাউছিয়া মার্কেট। যারা চিনেন আসেন মার্কেটে, তারা অবশ্যই গাউছিয়া মার্কেট একে আসবেন, নিচতলায় 12 নম্বর গল্লি 185 নম্বর দোকান শিমুরেক্স। আর যদি না চিনতে আরো অসুবিধা হয় আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করবেন।